টলিপাড়ায় ফের বিয়ের সানাই। এবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অভিনেত্রী পায়েল দেব। হয়ে গেল তার আশীর্বাদ পর্ব। গত বছর রথের দিনে অভিনেত্রী পাঞ্জাবি মতে রোকা সেরেছেন পোশাক ব্যবসায়ী শেখর ট্যান্ডনের সঙ্গে। তবে এবার সমাজ মাধ্যমে পায়েলের আশীর্বাদের গুঞ্জন শোনা যাচ্ছে। সাম্প্রতিক একগুচ্ছ ছবিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। তারপর থেকে শোনা যাচ্ছে অভিনেত্রী পরিবারের মাঝে সেরে ফেলেছেন আশীর্বাদ। এবার এই প্রসঙ্গে জানতে এক সংবাদ মাধ্যমের তরফে অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, সকলে এই ভুলটাই করছেন। আসলে গত বছর আমার রোকা হয়েছে, আর গতকাল আমার জন্মদিন ছিল। আমার আর শেখরের পরিবার উপস্থিত ছিল। মা, বাবা, শ্বশুর, শাশুড়ি সবাই মিলে আশীর্বাদ করেন। সেই ছবি দেখে সকলে ভেবেছেন আমার আশীর্বাদ। তবে বিয়ের পরিকল্পনা ফাঁস করে অভিনেত্রী জানিয়েছেন, 5ই ডিসেম্বর বিয়ের পিঁড়িতে বসছেন তিনি। অভিনেত্রীর কথায়, কোভিডকাল অনেকের কাছেই অভিশপ্ত, কিন্তু আমার কাছে আশীর্বাদ স্বরূপ। ওই সময় সমাজ মাধ্যমের হাত ধরেই আমি শেখরকে পেয়েছি। বড়দের আশীর্বাদ আর হবু বরের ভালোবাসায় জমজমাট হয়ে উঠেছিল তার এবছরের জন্মদিনটা। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।